ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন নিক্ষেপ করছিলে, তুমি তো এক মুঠ নিক্ষেপ করেছো, হাজার হাজার মুঠি কে নিক্ষেপ করলো? ওটা কার কাজ ছিল? আল্লাহর কাজ। তখন সাহাবীরা উদ্ধার পেয়েছে, নাহলে বিশাল সংখ্যা। একটা কথা যে আজকে আল্লাহ নুগলাবা মিন কিল্লা, আজকে আমরা সৈন্য সংখ্যা এত বেশি যে আজকে পরাজিত হব না, আল্লাহর কথা ভুলে গেছে। চোখের মধ্যে বালি পড়লে সেটা কি এক কণা বালির মতো লাগে না হিমালয় পাহাড়ের মতো লাগে? কয় বুদ আদম দিদে নূরে কদিম। আদম হইল, মানুষ হইল, এটা কেমন? আল্লাহর সাথে তার এত মায়ার সম্পর্ক, এই মানুষের এত স্নেহ মমতার সম্পর্ক আল্লাহ। চোখে বালু পড়লে যেমন পাহাড়ের মতো মনে হয়, এই মানুষ আল্লাহকে ধূলিকণার মতো একটা কষ্ট দিলে, একটা অমান্যতা দিলে আল্লাহর কাছে ওই রকম কষ্ট লাগে। ও ভাইয়েরা, তো বাংলাদেশকে বলছি, জেনারেল ওয়াকার, ডক্টর ইউনুস সাহেব, এই যুগটা ভিন্ন যুগ, অলৌকিক যুগ। সামনে আমি বলেছি 10টা অলৌকিক ঘটনা ঘটবে। হঠাৎ সূর্য পশ্চিম থেকে চলে আসবে। কোত্থেকে আসবে? যেই পশ্চিম থেকে উঠবে তওবার দুয়ার বন্ধ, আর তওবা দিবে না আল্লাহ। পশ্চিম থেকে সূর্য উঠে গেলে ওই সময়ে যারা বেঁচে থাকবে, যারা বেঁচে আছে, পশ্চিম থেকে সূর্য উঠে গেছে, যদি এটা হয়, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা তখন বেঁচে আছে, ওরা ঈমান আনলেও আর ঈমান কবুল হবে না। لا ينفع نفسا إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا। ওই দিন যখন সূর্য পশ্চিম থেকে উঠবে, যে বেনামাজি ছিল ওইটা দেখে ভয় নামাজ শুরু করছে, আল্লাহ বলবেন না, তোমার বেনামাজি থাকা লাগবে, আর নামাজ কবুল হবে না। যে সুদখোর ছিল, সূর্য পশ্চিমে দেখে সুদখোরি ছেড়ে দেবে, আল্লাহ বলবেন না, এইটা আর কবুল হবে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আরে বাবা, বিবাহ বন্ধনে দুনিয়া ভরেই তো কেয়ামত, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত বিবাহ বন্ধনে তো মানুষ ছিল।
দরকার আছে শয়তানি করার, হার্ট অ্যাটাক হওয়ার? জাপানিরা গবেষণা করেছে যে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে চলে, এগুলি শতকরা 60% বেশি হার্ট অ্যাটাকে মারা যায়। অশান্তি, পাপে অশান্তি, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। পরিশ্রম করে ধনী হতে পারবা, সুখী হইতে পারবা না। সুখী হইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা কি? কোরআন, নেক আমল, নেক আমল, পুণ্য লাগবে, ভালো আমল, সালাত লাগবে, যাকাত লাগবে, হজ লাগবে, মায়ের সেবা লাগবে, দরিদ্রের সহযোগিতা লাগবে, এতিমের সাহায্য লাগবে, ঠিক নয় কি? ও ভাইয়েরা, তো কি বলতেছিলাম? আল্লাহর হুকুম পালনের মধ্যে কি, আল্লাহর হুকুম যদি আমরা পালন করি পৃথিবী টিকবে, আর যদি এখন অমান্য করি, এখন আর বাঁচার উপায় নেই। ফেরাউন বাঁচতে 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 যখন ফেরাউনের ধ্বংস হওয়ার যুগ শুরু হয়ে গেছে, সেদিনও 10-12 লক্ষ আর্মি লইয়া ছুটছে মুসা আলাইহিস সালামকে শেষ করে ফেলবে। আজকে আল্লাহ বলে, ফেরাউন রে, তোর আজকে আর এই 10-12 লক্ষ আর্মি দিয়া এতদিন বাঁচছিলি, এখন যুগ চেঞ্জ হয়ে গেছে। আজকে এখন মুসার যুগ, তোর যুগ এখন আর নাই, তোর সময় এখন আর নাই, আমার মুসার যুগ শুরু হয়ে গেছে। তুই মনে করছিস এখনো তোর যুগ আছে, তোর যুগ নাই। আহা, 10-12 লক্ষ আর্মি লইয়া সাগরের তলায় 2-3 কিলোমিটার পানির নিচে গেল, গেছে কিনা? যুগ থাকলে এক জিনিস হয়, আমার ভাগ্যের যুগ, সৌভাগ্যের যুগ আছে, আমি সব করতে পারবো। যে আমার সৌভাগ্যের যুগ শেষ, আর কোনো কিছুতেই আমি বাঁচতে পারবো না। হাসিনার সৌভাগ্যের যুগ শেষ হয়ে গেছে 5ই আগস্ট। এতদিন যাদেরকে দিয়ে সে বাঁচছে, সেই দিন ওদেরকে দিয়ে সে মরছে। ওরা সবাই বলে দিছে, ম্যাডাম আজকে মাফ করবেন, আপনার সময় 45 মিনিট, 2041 না, 2041 পর্যন্ত না, সময় আছে কত? 45 মিনিট। 45 মিনিট সময় দিছিল না? জেনারেল ওয়াকার তো বলছিলেন, ম্যাডাম আপনার সময় কত, এর মধ্যে ভাগতে পারলে বাঁচলেন, না হলে মরলেন।
যুগ শেষ। কারণটা কি? যুগ শেষ, সময় শেষ। ট্রেন যাবে 6টায়, আমি 7টা বাজে গিয়ে ট্রেন খুঁজতেছি। রেল মাস্টারকে, হুজুর কি খোঁজেন? ভাই আমি তো ট্রেনটা কি চলি, আপনি কি ব্যাক করল নাকি? 6টার ট্রেন 7টা বাজে, ওটা তো নাই। আর আজকে সারাদিন এটা এখন আর পাইতেন না, গেছে গা। সময় শেষ। কি শেষ? সময় শেষ। ফেরাউন বুঝে নাই যে আজকে আমার সময় শেষ। ও দুনিয়ার ফেরাউনরা, নমরুদরা, তোমাদের সবার কিন্তু সময় শেষ হয়ে গেছে। ওরে মোদি রে, তোরও সময় শেষ। ওরে হাসিনা, তোরও সময় শেষ। তোদের সময় নাই, আমার আল্লাহর সময় তোদেরকে দিবে না। এখন দুনিয়াটা আল্লাহ নিজের মন মতো করে সাজাবে। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আল্লাহর দিন, আল্লাহর যুগ শুরু হয়েছে, এখন এইটার কথা বলো, উপদেশ দাও যে আল্লাহর সময় শুরু হয়ে গেছে, তোমাকে সময় এখন, এখন কাজী ইব্রাহিমের সময়। পলাই গেছিল মুসা আলাইহিস সালাম যখন পলাইছে, সেও আমি তো পলাইছি, পলানো সুন্নত। খামাখা তোকে মতো জালিমের হাতে মরমুকা, যেদিন মারার ক্ষমতা, যুদ্ধ করার ক্ষমতা পামু সেদিন আসবো। আসলে আমি নিয়ত করে গেছিলাম ইমাম মাহাদির লই আসবো ইনশাআল্লাহ। তো আল্লাহ কয়, রাখ তোর ইমাম মাহাদির আগে তোর আমি বাংলাদেশে। আমি তো আদালতে দাঁড়াই বলছিলাম ঢাকার দিল্লি একসাথে দখল করবো আমি। বিচারকের সামনে 30 মিনিটের বক্তৃতা করছিলাম, সেই বক্তৃতা আপনারা শোনেন নাই। হিন্দু জজ পাইছিলাম একদিন, ওনাকে দিয়ে মোদিরে একটু পৌঁছাই। তো বলছি যে ইনশাআল্লাহ আমি আমার সাম্রাজ্যের মালিক সম্রাটের কাছে একটা দোয়া করছি, দোয়াটা কবুল হয়েছে যে আমি একদিন ঢাকাও দখল করবো, দিল্লিও দখল করবো ইনশাআল্লাহ। মোদি সাহেব হয়তো এখন চিন্তা করতেছে কাজী তো ঢাকা নিলই, হায়রে দিল্লি কোন সময় নেয়। ঢাকার মালিক যে আল্লাহ, দিল্লির মালিকও তো কি। কথাগুলি বলতাম না, কেন বলি? ওনারা এখনো ভাবতেছে, এখনো 2023 আছে বাংলাদেশ, ওনাকে কোথায় চলবো। এখন বাংলাদেশের পেটে ক্ষুধা লাগছে, বাংলাদেশের পেটে কি লাগছে? সে খাবে। এখন বাংলাদেশ খাবে। এতদিন ভারত খেয়েছিস, তোরা খেয়েছিস 53 বছর আমাদেরকে, তোকে তো অত খাওয়ার যোগ্যতাও নাই। এরা খায় একটা ডিমের 8 ভাগ করি, তারপরে দাদার কাছে গিয়া খাইয়া 8 ভাগের 1 ভাগ খাইয়া গল্প করে, দাদা যা খেলুম না, কি খেলু রে? একটা ডিমের 8 ভাগের 1 ভাগ।
সত্য গল্প, বাস্তব। আমার মুসল্লি ছিল যে সাভারে জুমা পড়াইতাম, ওখান থেকে ওরা কলকাতা বেড়াইতে যাইতো, ওইখানে যাইয়া ওরা দেখছে। ঢাকার উত্তরা মার্কেটে ভারতের এক লোক, ওরা তো চোরা গুপ্তা, লক্ষ লক্ষ লোক বাংলাদেশে থাকে না। একজন ফুসলে কানে কানে জিজ্ঞাসা করছে যে কয় স্যার আপনাদের এখানে কি টুকরা মাছ পাওয়া যায় না? সব গোটা মাছ কিনে মানুষ, এত বড়। ওরা তো বাজারে গিয়া টুকরা 5-6টা কিনে আনে, এটা দিয়ে এক সপ্তাহ চলবে। বাঙালিকে মনের মতো এত বড় মন আছে নাকি? এত বড় মন নাই। তো ইন্ডিয়া তোরা যায় খাইতে তো পারিস নাই, যা খাইছিস শেষ তোকে খাওয়া। এখন বাংলাদেশের ক্ষুদে লাগছে, বাংলাদেশ খাবে এবার। এই মিডিয়ায় তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ, শুনি না ভালো করে। এখন বাংলাদেশের পেটে ক্ষুদা লাগছে, এখন কে খাবে? বাংলাদেশ খাবে। কারে খাবে এইটা বলার তো দরকার নাই। আশপাশ খাইতে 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 যাবে, আর যদ্দূর তার পেটে ধরে সে খাবে। এখন দেশেও যে খায়, এইটা হয়তো আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর এইটার একটা দলিল ছাড়া কেমনে বিশ্বাস করতাম। একেবারে টাটকা হাদিস। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা ইয়াকুলুনা ইয়াসরিব ওয়া হিয়াল মাদিনা। নবীজি বলেন, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যে হে নবী, মক্কা থেকে হিজরত করে এমন এক গ্রামে যাও যে গ্রাম সমস্ত গ্রাম খেয়ে ফেলবে। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, আমাকে এমন এক গ্রাম অর্থাৎ মদিনা, এমন এক শহর গ্রামে যেতে বলা হয়েছে যে গ্রাম পৃথিবীর লক্ষ লক্ষ গ্রাম খেয়ে ফেলবে। খাবে মানে দখল করে ফেলবে। ওই গ্রামে কি ফসল মদিনায় আসবে, মদিনায় খাবে, মদিনার লোকেরা খাবে, ঠিক নয় কি? রোমান সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য এই মদিনায় খাইছে। বিশাল পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে, খাইছে না? তাজাকিস্তান, কিরগিজিস্তান, তারপরে তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, হযরত ওমরের আমলেই তো মদিনায় খাইছে, গুজরাট খাইছে, মুম্বাই খাইছে, কেরালা, তারপরে করাচি বন্দর, সারান্দিবতা শ্রীলঙ্কা খাইছে মদিনা 1515 হিজরিতে। এগুলি সাহাবীরা এসে দখল করছিল। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, সহিহ হাদিস।
আমাকে আদেশ করা হয়েছে এমন এক গ্রামে আমি যাব যে গ্রাম সব গ্রাম খেয়ে ফেলবে। মদিনা জনসংখ্যা ছিল 700, নবীজির আমলে 700 থেকে সর্বোচ্চ 1000 লোক ছিল মদিনায়। সেই গ্রামে যদি বিরাট বিরাট সাম্রাজ্য খেয়ে ফেলতে পারে, আমার বাংলাদেশে আছে মিয়া 30 কোটি 40 কোটি মানুষ, কি খাওয়াটা খামু আমরা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন আমার খাওয়ার টাইম, বাংলাদেশের এখন খাওয়ার টাইম, ইনশাআল্লাহ বাংলাদেশ এখন খাবে। ইয়াকুলুনা ইয়াসরিব, নবীজি বলে এরা ওই গ্রামকে মানুষ ইয়াসরিব বলে, ওয়াহিয়াল মদিনা, অথচ তার নাম কি? মদিনাতান ফিন্নাস কামা তানফিল কিরু খাবাসাল হাদিদ। ওই মদিনা জং ধরা মানুষগুলিকে, পাপী মানুষগুলিকে এমন ভাবে তাড়াবে যেমন কামারের চুলা লোহার উপর থেকে আগুনের হিট দিয়া সব জং টং সব দূর করে দেয়, ঠিক না? তো মদিনায় খাইছে রোমান সাম্রাজ্য, মদিনায় খাইছে পারস্য সাম্রাজ্য, মদিনায় খাইছে এই গোটা হিন্দুস্তান, খাইছিল না? মুসলমানরা জয় করে 750 বছর শাসন করছে না এটা। আর সাহাবীর আমলেই তো গুজরাট, মুম্বাই, কেরালা, শ্রীলঙ্কা সহ করাচি বন্দর সব খাইছে। বাংলাদেশও খাইছে সাহাবীদের আমলে। লালমনিরহাটে মসজিদ পাওয়া গেছে 74 হিজরি, নবীজির মৃত্যুর মাত্র 64 বছর পরের ইটে লেখা, মসজিদের ইটে লেখা। তো নবীজির মৃত্যুর 64 বছর পরে একখান পাকা মসজিদ লালমনিরহাটে তৈরি হইতে গেলে অবশ্যই 30-40 বছর আগে মুসলমানদের এখানে আসতে হয়েছে, ঠিক না? ওই আমলে একখান পাকা মসজিদ সহজে বানান গেছে? বহুদিনের সাধনার পরে এই মসজিদটা বানাইছে। তাহলে যদি 74 হিজরির মসজিদ হয়ে থাকে, অবশ্যই 15-20 হিজরিতে মুসলমান চলে গেছে বাংলাদেশ। এখন বাংলাদেশে কি কি খাবে আমি এখন বললে সমস্যা আছে, আমি বলবো না, খাওয়া শুরু হোক ইনশাআল্লাহ। মনেরটা মনে আছে, এখন বলবো না। আরে বাবারে, আজকে থাক না, তোমরা তো এই মাসলাই জানতা না যে একটা দেশেরও ক্ষুধা আছে, একটা দেশেরও কি ক্ষুধা আছে। বিজ্ঞানীরা তো জানে না এইসব কথা, বিজ্ঞানীরা জানবো কোথায়? এটা তো কোরআন হাদিসের ওহির বায়ান এগুলি, ঠিক না? উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা। আমাকে আদেশ করেছেন আল্লাহ, আদেশ করা হয়েছে আমাকে এমন একটা জনপদে, শহরে, গ্রামে আমি যাব যেটা সমস্ত গ্রামগঞ্জ খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ, আমি মদিনায় গিয়ে এইবার ভাবলাম যে বাংলাদেশের লগে মদিনার মিল আছে। মদিনার তিন দিক এরকম দুর্ভেদ্য, তিন দিকে কোনো সৈন্য মদিনায় ঢোকার রাস্তা নাই। বাংলাদেশেরও তিনটা দিক এরকম সুরক্ষিত। একদিক হলো টেকনাফ থেকে একেবারে বাকেরগঞ্জ সুন্দরবন পর্যন্ত সাগর দিয়া ঘেরাও, এখান দিয়ে স্থলবাহিনী সৈন্য আসার তেমন কোনো সুবিধা নেই। জাহাজে আসতে চাইলে আমরা তো ওই ট্যাঙ্ক টুং লই বসে থাকবো, ক্ষেপণাস্ত্র লইয়া দিব ওইটারে ঠুস কইরা, ঠিক না? আচ্ছা, আর দুই দিক হলো পাহাড়ের বেষ্টনী, একেবারে পঞ্চগড় থেকে সিলেট, সিলেট থেকে চিটাগাং পর্যন্ত পাহাড়ের বেষ্টনী দুই দিক। তাহলে তিন দিকে আমরা মানুষ, শোনেন, আমাদের বেকুবেরা কয় আমরা তিন দিকে ভারতে, কিসের তিন দিকে ভারত বেটা? তিন দিকে পাহাড় আর সাগর আমাদের, আমাদের একদিকে শুধু ভারত। পাহাড় দিয়ে কোনো সৈন্য সমাবেশ ট্যাঙ্ক টুঙ্ক লইয়া বিমান কামান কামান টামান লইয়া আসতে পারে? পাহাড় শুধু রাইফেল একটা লই, তুই রাইফেল একটা লইলে আমি 10টা লই যাইতে পারবো, ঠিক না বে ঠিক? আর পাহাড় হইল মুসলমানের বন্ধু, মূর্তি পূজারীর শত্রু। মূর্তি পূজারীরা পাহাড়ে গেছে সুরায় বুরুজের গোলামরে নিয়ে ভূমিকম্প তৈরি করে পাহাড়ে ওই গোটা বাহিনীরে মাইরে দিছে। পাহাড় সবসময় ইসলামের বন্ধু। আফগানিস্তান পাহাড়ি এলাকা হওয়ার কারণে যে গেছে সে মরছে, গোরস্থান, সোভিয়েত ইউনিয়নের গোরস্থান হয়েছে আফগানিস্তান। ব্রিটিশরা 12,000 সৈন্য পাঠাইছিল খাইবার গিরিপথ দিয়ে, এই 12,000 গিয়া এমন মার খাইছে, খালি সংবাদ দেওয়ার জন্য একটা বাদ ছিল ওদের 12,000-এর মধ্যে। বুশের চিন্তা হয়েছে সবাই মরছে, কারণ এরা হয়তো এত বিমান টিমান ছিল না, আমার তো বহু বিমান আছে, আমি তো পরাস্ত হওয়ার কথা না। গেছিল 52 রাষ্ট্র লইয়া, হেও মার খেয়েছে, ঠিক না? পাহাড়গুলি হইল মুসলমানের বন্ধু। তাহলে বাংলাদেশের দুই পাশে যে পাহাড়ি ঘেরাও, এটা কি মূর্তি পূজারীর বন্ধু না আল্লাহ পূজারীর বন্ধু? নবীজি বলেছেন হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। ও আমার উম্মত, বুখারীর হাদিস। এই যে উহুদ পাহাড়, এটা আমাদের মহাব্বত করে, আমরাও তারে মহাব্বত করি।
তাহলে একটা পাহাড় নবী রাসূলদেরকে কি করে? মহাব্বত করে, ভালোবাসে। নবীজি বলছেন, একদিন উহুদের উপরে উঠছেন, উহুদ পাহাড় কাঁপতেছে। নবীজি বললেন, কাঁপো কেন? ফাইন্নামা আলাইকে সিদ্দিকুন শাহিদান ওয়া নবী, তোমার উপরে এক সিদ্দিক, দুই শহীদ। দুই শহীদ কে? ওমর আর হযরত ওসমান, আর এক সিদ্দিক হলো আবু বকর, আর এক নবী আমি আছি। ভয় পাও কেন? আল্লাহু আকবার। তো পাহাড় যে মুসলমানের বন্ধু, নবীগো বন্ধু, পাহাড় যে এই বক্তাগো বন্ধু, কোনো সন্দেহ আছে?
ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক।
আমি দাউদের সাথে পাহাড়কে বলে দিছি, নিয়ন্ত্রিত করে দিছি, ও পাহাড়, আমার দাউদ যখন সুবহানাল্লাহ বলবে তুইও বলবি।